আমি বিশ্বাস করি না।
কি বিশ্বাস হচ্ছে না কেন ওয়ালটন B L D C ceiling fan sixty five percent পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে? তাহলে আসুন শুনুন ওয়ালটন BLDC সিলিং ফ্যানের প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো। আসুন আমার সঙ্গে আসুন। BLDC মোটর অর্থাৎ ব্রাশলেস ডাইরেক্ট কারেন্ট, অর্থাৎ BLDC মোটর আধুনিক প্রযুক্তির একটি উদাহরণ, যেটা দীর্ঘস্থায়ী এবং ব্যবহারে অনেক সহজ। BLDC মোটর প্রচলিত ইন্ডাকশন মোটরের তুলনায় কম শক্তি খরচ করে তার অপারেশন পরিচালনা করে, যার কারণে আমাদের দৈনন্দিন বিল কমাতে এটি অত্যন্ত কার্যকর। BLDC মোটরে কোনো ব্রাশ নাই, যার কারণে ঘর্ষণ কম হয়, আর ঘর্ষণ কম হওয়ার ফলে এটার দীর্ঘ স্থায়িত্ব অনেক বেশি হয়। প্রচলিত ফ্যানের তুলনায় BLDC সিলিং ফ্যান অনেক কম শব্দে অপারেশন পরিচালনা করে, যার কারণে শান্ত পরিবেশ বজায় রাখা সম্ভব হয়। BLDC সিলিং ফ্যানের গতি নিয়ন্ত্রণ অনেকটাই সহজ, যার কারণে ব্যবহারকারী তার প্রয়োজন অনুযায়ী এটার গতি খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। কম শক্তি খরচ এবং দক্ষ অপারেশনের কারণে এই ফ্যানে তাপ উৎপাদন অনেক কম। কম শক্তি খরচের কারণে কার্বন ফুটপ্রিন্ট অনেক কম হয়, যার কারণে এটি পরিবেশ বান্ধব। BLDC সিলিং ফ্যানে ব্যবহার করা হয় বর্তমান বিশ্বের সর্বাধুনিক বিদ্যুৎ সাশ্রয়ী প্রযুক্তি ইনভার্টার প্রযুক্তি। ইনভার্টার প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে BLDC মোটরের গতি নিয়ন্ত্রণ করা হয়, যেটা অনেক বেশি বিদ্যুৎ সাশ্রয়ী। BLDC ফ্যান লো এবং হাই ভোল্টেজে সমান গতিতে চলতে সক্ষম। এই ফ্যান অপারেটিং এর ক্ষেত্রে আপনাকে কোনো প্রকার রেগুলেটর ব্যবহার করতে হবে না, কারণ এটি সম্পূর্ণই রিমোট কন্ট্রোল অপারেটিং সিস্টেমে পরিচালিত হয়। সর্বোপরি ওয়ালটন BLDC সিলিং ফ্যানে রয়েছে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে রয়েছে দুই বছরের সার্কিট সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি কেন, এখনই চলে আসুন এবং বেছে নিন আপনার পছন্দের ওয়ালটন BLDC সিলিং ফ্যান। কি এখন বিশ্বাস হলো তো কেন ওয়ালটন B L D C ceiling fan sixty five percent পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে?
এইবার আমি বিশ্বাস করেছি ওয়ালটন BLDC সিলিং ফ্যান আসলেই বিদ্যুৎ সাশ্রয়ী।